ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে শেরপুর আসনের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নিয়ে নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠিত হয়েছে। শেরপুর জেলা প্রতিনিধি মাহফুজুর রহমান সাইমন জানান, গণভোট দু হাজার ছাব্বিশ সংসদ নির্বাচন দেশের চাবি আপনার হাতে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বুধবার সকালের দিকে শেরপুরের শহীদ দারোগ আলী পৌর মার্কের মাঠে এ আয়োজন করেন শেরপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং অফিসার মাহবুবা হক। অনুষ্ঠানের শুরুতে নির্বাচনী আচরণবিধি নিয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য উপস্থাপন করেন সদর উপজেলার সহকারী কমিশনার ইশতিয়াক মজনুন ইশতি। এরপর ধারাবাহিকভাবে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা নিজেদের নির্বাচনী ইশতেহার পাঠ করেন শেরপুর এক আসনের ধানের শীষ প্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা, স্বতন্ত্র প্রতিদ্বন্দ্বী মোটরসাইকেল প্রার্থী মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রার্থী মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদ, স্বতন্ত্র প্রতিদ্বন্দ্বী কাপ পিরিচ প্রার্থী মোহাম্মদ ইলিয়াস উদ্দিন, জাতীয় নাগরিক পার্টির শাপলাকলি প্রার্থী মোহাম্মদ লিখন মিয়া, জাতীয় পার্টির লাঙ্গল প্রার্থী পক্ষে মোহাম্মদ আশরাফ আলী।
আপনাদের সেবক হিসেবে সেই সুযোগকে কাজে লাগিয়ে একটি মানবিক, আধুনিক ও আত্মনির্ভর শেরপুর।
সময়ে শেরপুরের যে সমস্যাগুলো আমাদের মধ্যে রয়েছে, মানুষের যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশাগুলো পূরণ করার লক্ষ্যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের দাবির প্রেক্ষিতে।
করতে চাই আমি ডিরেক্টলি কৃষকদের সরাসরি যেন তারা কৃষকরা পায় এগুলো, সেই ব্যাপারে আমি বিশেষ কাজ করতে চাই। বন্যা কবলিত কৃষকদের বিশেষ সহায়তা দিতে চাই।
চূড়ান্ত বিচারক হবেন আপনারা জনগণ। জনগণের ভোটেই বিজয়ী দলের ইশতেহারই পরবর্তীতে দেশের উন্নয়ন পরিকল্পনার দিক নির্দেশনা দেবে। এই মুহূর্তে আমি সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশকে একটি অংশগ্রহণমূলক, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দিয়ে দিতে প্রশাসনকে আপনারা।